Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো। আর আজকে ব্লগটা শুরু করতেছি আমার এই নিজের এরিয়ার থেকে।
আর গাইস, আমি অ্যারেঞ্জমেন্ট করছিলাম রাজশাহী ট্যুরে, আর রাজশাহী ট্যুর যাওয়ার কথা ছিল আজকে, বাট এবারও হলো না। এবার আমার নিজের প্রবলেমের জন্য হয় নাই, প্রবলেম হচ্ছে তার যে আমার সাথে যাবে না, মেনলি রাশিয়া যার বাসায় থাকতে যাব, প্রবলেমটা তার। প্রবলেমটা কি,
যে গাড়িতে ও যাবে সেই গাড়ির মালিক মানে যার কাগজপাতি সব ঠিক আছে, ও অ্যাক্সিডেন্ট করছে। আর লাইসেন্স ছাড়া তো কাউকে নিয়ে রাজশাহী যাওয়া যাবে না। আর আমাদের এদিকের খুব কম পোলাপানের লাইসেন্স আছে। আবার আমার রাজশাহী ট্যুর Cancel করতে হইতেছে। আর যবে থেকে আমি রাজশাহী ট্যুর অ্যারেঞ্জমেন্ট করছি, আমার একটার পর একটা ঝামেলা হইতেই আছে। আর আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ। এখনও আমি শিওর না, রাত হওয়ার আগে আগে আমি শিওর হয়ে যাব। আর আজকে আমি মানিকগঞ্জ একা যাব না, আমার সাথে আর একটা বাইক যাবে, যার নিজের লাইসেন্স তো নাই, কিন্তু গাড়ির কাগজপাতি সব ঠিক আছে। আমার সাথে মানিকগঞ্জ আরামসে রাইড দিতে পারবে। তার আগে আমার কিছু কাজ আছে, ওই কাজগুলো শেষ করতে হবে। তো চলো গাইস, এখন বেরোনো যাক। আমি বুঝলাম না, মিডলে কয়দিন ব্লগ করি নাই, একটু বৃষ্টি ছিল না। এখন আমি ব্লগ করতেছি, এখন আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আমার সাথে এগুলো কেন হয় আমি এখনো বুঝতে পারলাম না। আর বৃষ্টির ভিতর ব্লগ করা একদমই যায় না।
Ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
তো চলে আসছি, আর আমরা পারফেক্ট টাইমে আসছি, কারণ এখানে মানুষজন এই সময় কম থাকে। আর বেসিক্যালি মানুষ আসা শুরু করে এখানে 5টার পর থেকে, আর আমরা 5টার আগে চলে আসছি। যাক, চলে এসে ভালো হয়েছে, জায়গাটা অনেক নিরিবিলি আছে, কারণ মানুষজন থাকলে অত মজা লাগে না। আর এই জায়গায় জল অনেক ছিল এই কয়দিন, বাট জল কয়দিন আগে কমে গেছে। বাট এই জায়গাটা এমনি অনেক সুন্দর, আর রাস্তাটা দেখতে অনেক জোস লাগতেছে। আর এই জায়গাটা মানুষের ফেভারিট হবে না কেন, আমার তো পুরো এই জায়গাটা জোস লাগে। আর এই জায়গাটা এত জোস কেন লাগে বইলে বুঝাইতে পারবো না। আর যখন মন টন খারাপ হয় তো এখানে চলে আসি। তো গাইস, এখান থেকে এখন বের হয়ে যাবো। আর গাইস, এত সুন্দর একটা বাতাস আসতেছে, বইলে বুঝাইতে পারবো না তোমাদেরকে। আর রাস্তাটা কত সুন্দর লাগতেছে, বৃষ্টি পড়ছে আরও পুরো পরিষ্কার হয়ে গেছে রাস্তা, সেই লাগতেছে। দুই পাশে গাছপালা, ওফ গাইস, মানে মনটা পুরো ভরে গেল। আর গাইস, মানিকগঞ্জের উদ্দেশ্যে যাইতে হবে, তার আগে একটু মার্কেটে যাওয়া যাক। আচ্ছা, মার্কেটে যাওয়ার আগে আমার ফ্রেন্ড বললো এখানে কফি বলে ভালো বানায়, তো কফিটা টেস্ট করে যাওয়া যাক। কফি বানাচ্ছে, কফিটা অনেক ভালো ছিল। আর দোকানটা যদি ভালো একটা প্লেসে থাকতো তাহলে কফিটা অনেক ভাইরাল হয়ে যেত। আর গাইস, আমরা মার্কেট থেকে ডিরেক্ট মানিকগঞ্জ চলে আসছি, বাড়িতে আর ঢুকি ঠুকি নাই। তো টাইনে টুইনে রুমে যাওয়া যাক। আর মানে রাস্তায় এত ধুলাবালি, চোখে দেখা যাচ্ছে না ঠিকঠাক। তো গাইস, বাসায় চলে আসছি, আর শরীরটা পুরো আজকে টায়ার্ড। তো আর ব্লগটা এখান থেকে আগাবো না, ব্লগটা এখানে এন্ড করবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।